আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, স্ক্রিনে যে গাছটি দেখতেছেন এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড গাছ। এই গাছটি মূলত আমরা প্রথমবার লাগানোর পরে দুইবার কাটা হয়েছিল এই জমি থেকে। দুইবার কাটার পরে যে গাছটি হয়েছে সেটি মূলত আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যে দর্শক শ্রোতা অনেকেই বলে থাকেন যে আসলে একবার কাটার পরে অনেক গাছ পচে যায়, সেটি শুধুমাত্র বর্ষাকালেই আসলে পচে থাকে। অর্থাৎ বাংলায় যখন আষাঢ় কিংবা শ্রাবণ মাস থাকে তখন যেহেতু বাংলাদেশে অনেক বেশি বৃষ্টিপাত হয়, সে সময় আসলে ঘাসের গোড়ালিটি পচে যেতে চায়। সেক্ষেত্রে শুধু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসই নয়, যে কোনো নেপিয়ার ঘাস কিংবা যে কোনো হাইব্রিড ঘাসের গোড়ালি কিন্তু এই দুই মাসে আসলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, আমরা আপনাদেরকে যেটি পরামর্শ দিব যে আষাঢ় আষাঢ় কিংবা শ্রাবণ এই দুই মাসে যেহেতু বৃষ্টি বেশি হয়, সে সময় আপনারা এই গাছগুলো একটু বেশি বয়স্ক করে, অর্থাৎ দুই থেকে আড়াই মাস সময় জমিতে রেখে দিলে যখন দেখবেন গোড়ালিগুলো টাইট হয়ে যাবে, তখন যদি আসলে কাটেন তাহলে দেখা যাবে গোড়ালি পচার সম্ভাবনা কম থাকবে। দর্শক দেখেন, এখানে আমরা চল্লিশ দিনে কেটেছিলাম আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। কিছুদিন আগে তো প্রচুর বন্যা হয়েছে বাংলাদেশে, সেটা সবাই জানে। সে কারণে দেখেন এখান থেকে গাছের গোড়ালিগুলো পচে গিয়েছে, অল্প কিছু চারা কিন্তু এখান থেকে হয়েছে। তো দর্শক, যা আছে যেই চারাই হয়েছে এগুলোর থেকে সার দিলেই কিন্তু এই চারা আবার বড় করা সম্ভব হবে। তো দর্শক, সে কারণেই বলছি যে আষাঢ় কিংবা শ্রাবণ মাসে যদি আপনারা এই গাছের গাছগুলো একটু বয়স্ক করে কাটেন তাহলে কিন্তু আপনার গাছগুলো পচবে না কিংবা ঝাড়গুলো নষ্ট হবে না। আর অন্যান্য মাসে যেহেতু এত বেশি বৃষ্টি হয় না, সে কারণে অন্যান্য মাসে আপনারা অল্প বয়সে কেটে খাওয়ালে কোনো সমস্যা হবে না, তখন ঠিকই আবার গোড়া থেকে চারা হবে। তো দর্শক, আমরা শুধু যে স্মার্ট নেপিয়ার গাছটি যে আষাঢ় শ্রাবণ মাসে পচে যায় একথা কিন্তু আসলে বলিনি। যে কোনো হাইব্রিড গাছই কিন্তু আষাঢ় কিংবা শ্রাবণ মাসে একটু বয়স্ক করে কাটতে হয়, তা না হলে কিন্তু যে কোনো গাছই গাছের গোড়ালি কিন্তু পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তো দর্শক, আজকে আমরা কথা এখানে আর বেশি বাড়াতে চাচ্ছি না। যারা এই গাছের কাটিং সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।